আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের সেরা ৫টি গোয়েন্দা সংস্থা সম্পর্কে, যারা দেশের অভ্যন্তরীণ এবং জাতীয় নিরাপত্তা নিয়ে কাজ করে থাকে। তো দেশের অভ্যন্তরে বা বাহ্যিকভাবে দেশে কোনো ষড়যন্ত্র হলে তা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই গোয়েন্দা সংস্থাগুলো অভিযান পরিচালনা, এমনকি সশস্ত্র বাহিনী এবং দেশের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সেই গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করে থাকে। তো চলুন এখন আমরা দেখে নিই কারা বাংলাদেশের এই ৫টি সেরা গোয়েন্দা সংস্থা। নাম্বার 5, ডিটেকটিভ ব্রাঞ্চ বা DB. তো DB হলো পুলিশের একটি গোয়েন্দা শাখা, যারা বিভিন্ন গোয়েন্দা কার্যক্রম এবং নজরদারি করে থাকে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিভিন্ন অভিযান পরিচালনাও করে থাকে। আর অনেক সময় অনেক পলাতক অপরাধী যাদেরকে সাধারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা গ্রেফতার করতে পারে না, সেক্ষেত্রে সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সে সকল অপরাধীকে এই ডিটেকটিভ ব্রাঞ্চ বা DB পুলিশ গ্রেফতার করে থাকে। নাম্বার 4, পুলিশের Special Branch বা এসবি। তো এসবি হলো পুলিশের প্রধান গোয়েন্দা সংস্থা, যেটাকে পুলিশের বিশেষ শাখাও বলা হয়। তো জেলা পর্যায়ের এসবিকে বলা হয় ডিএসবি অর্থাৎ ডিস্ট্রিক্ট Special Branch, আর বিভাগীয় পর্যায়ের এসবিকে বলা হয় সিএসবি বা সিটি Special Branch. পুলিশের এই Special Branch গোয়েন্দা কার্যক্রম, নজরদারি, পাসপোর্ট ভেরিফিকেশন বা ইমিগ্রেশনের যে ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশন, এসব ক্ষেত্রে সরকারকে গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করে থাকে। Number 3, national telecommunication monitoring centre বা NTMC, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত স্বতন্ত্র একটি ডিজিটাল গোয়েন্দা সংস্থা, যারা ডিজিটাল মাধ্যমে হওয়া তথ্যের আদান প্রদান, পর্যবেক্ষণ বা মনিটরিং করে থাকে। অর্থাৎ ডিজিটাল মাধ্যমে হওয়া ফোন কল, ইমেইল, মেসেজ, প্রয়োজনে কল রেকর্ড করা, ফোনে আড়ি পাতা ইত্যাদি কার্যক্রম পরিচালনা করে থাকে। কারণ ডিজিটাল মাধ্যমে কল রেকর্ড, মেসেজ বা তথ্যের আদান প্রদানের মাধ্যমে কোনো দেশবিরোধী কর্মকাণ্ড হচ্ছে কিনা এগুলো নজর রাখাই হলো এই NTMC র মূল কাজ। এবং এরা প্রয়োজনে সরকারি অন্যান্য সংস্থাকেও এই ডিজিটাল গোয়েন্দা তথ্য দিয়েও সহায়তা করে থাকে। সুতরাং দেশের আভ্যন্তরীণ এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে NTMC র ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান যুগ ডিজিটাল যুগ। অনেক ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে অনেক অপরাধ কর্মকাণ্ড হয়ে থাকে, আর NTMC এই ডিজিটাল গোয়েন্দা তথ্য সংগ্রহ করে। Number 2, directorate general of forces intelligence বা ডিজিএফআই, যেটা বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা, যেটা বাংলাদেশ সশস্ত্র বাহিনী দ্বারা পরিচালিত হয়। ডিজিএফআইয়ের মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার একজন কর্মকর্তা, যিনি সরাসরি প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার কাছে জবাবদিহি করেন।
তো ডিজিএফআই এর মূল কাজ হলো দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা এবং বাহ্যিকভাবে দেশের অভ্যন্তরে কোনো ষড়যন্ত্র বা কোনো হুমকি আসছে কিনা তার গোয়েন্দা তথ্য সংগ্রহ করা এবং সেগুলো সশস্ত্র বাহিনী এবং দেশের অন্যান্য গোয়েন্দা সংস্থার সাথেও কোলাবোরেশন করে কাজ করা। অর্থাৎ দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা এবং দেশে ভেতরে এবং বাহিরে থেকে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা তার গোয়েন্দা তথ্য সংগ্রহ করাই ডিজিএফআই এর মূল কাজ। এবং নাম্বার 1 ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা এনএসআই, যেটা বাংলাদেশের প্রধান এবং স্বাধীন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা এবং এনএসআই বাংলাদেশের সর্ববৃহৎ গোয়েন্দা সংস্থা, যার মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তা, যিনি সরাসরি প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার কাছে জবাবদিহি করেন। এনএসআই এর কাজ হলো দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা, কাউন্টার ইন্টেলিজেন্স এবং বৈদেশিক গোয়েন্দা তথ্য নিয়ে কাজ করে। এক কথায় দেশের সামগ্রিক নিরাপত্তার জন্য গোয়েন্দা তথ্য সংগ্রহ করাই এনএসআই এর মূল কাজ এবং তারা প্রয়োজনে সেটার ভিত্তিতে অ্যাকশনও নিয়ে থাকে। তবে তাদের কাজ খুবই গোপনীয়। তাদের এজেন্ট কারা, তাদের বাজেট কত এবং তারা কোথায় কিভাবে পরিচালনা করে এগুলো খুবই ক্লাসিফাইড এবং গোপন তথ্য। তো যতটুকু জানা যায় সেটা হচ্ছে দেশের সামগ্রিক নিরাপত্তার জন্য গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। আর এনএসআই বাংলাদেশের সর্ববৃহৎ গোয়েন্দা সংস্থা, এজন্য আমি এনএসআইকে 1 নম্বরে রেখেছি। তো দর্শক মণ্ডলী, এগুলোই হলো বাংলাদেশের সেরা 5টি বৃহত্তম গোয়েন্দা সংস্থা, যারা দেশের সামগ্রিক নিরাপত্তার জন্য গোয়েন্দা তথ্য দিয়ে সরকারকে সহায়তা করে থাকে। এগুলো ছাড়াও আরও অনেক গোয়েন্দা সংস্থা রয়েছে, কিন্তু আমার দৃষ্টিতে এগুলোই সেরা 5টি গোয়েন্দা সংস্থা। তো আপনাদের দৃষ্টিতে সেরা 5টি গোয়েন্দা সংস্থা কি এবং আমার র্যাঙ্কিংয়ের উপরে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।